Hello guys, welcome to my channel Trisha simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব নিউবর্ন বেবিদের সঠিক নিয়মে কিভাবে ডাইপার পরানো উচিত। আমরা যদি সঠিক নিয়মে নিউবর্ন বেবিদের ডাইপার না পরাই তাহলে কিন্তু বেবিদের হচ্ছে র্যাশের সমস্যা হতে পারে। তাহলে চলো আজকের ভিডিওটি আমি শুরু করলাম। সবার প্রথমে আমার আজকে যে সমস্ত জিনিস লাগবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে সবার প্রথম কাজ হচ্ছে উষ্ণ গরম জল নিতে হবে, আর তারপরে একটা নরম সুতির কাপড় নিতে হবে, যেটার দ্বারা কিন্তু তোমরা বেবিদের আন্ডারআর্মসটাকে ভালোভাবে ক্লিন করতে পারবে। যদি আমরা বেবিদের আন্ডারআর্মসটা ভালোভাবে পরিষ্কার না করি তাহলে কিন্তু বেবিদের র্যাশ হবে। তো সেই জন্য আমি যতবার আমার বেবিকে ডাইপার পরাই ঠিক ততবার এই পদ্ধতিতে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আমি প্রত্যেকটা কাজ করি। যদি এই কাজগুলো না করা হয় তাহলে কিন্তু আমার বেবিরই সবার প্রথমে ক্ষতিটা হবে। তো সেই জন্যই প্রথমেই হালকা উষ্ণ গরম জলে কিন্তু আমি ভালোভাবে আন্ডারআর্মসটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে কিন্তু আমি টিস্যু দিয়ে ভালোভাবে কিন্তু ক্লিন করে নেব। তোমরা যদি চাও টিস্যুটাকে অ্যাভয়েড করতে তাহলে কিন্তু করতে পারো, কারণ কি অনেক টিস্যুতেই কিন্তু অ্যালকোহল থাকে। তো সেই কারণে অনেকেই চেষ্টা করে যে টিস্যুটা ইউজ করতে না, কিন্তু আমি যেহেতু একদম বেবিদের টিস্যুগুলো ইউজ করি তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না। আমার বেবি কিন্তু এখন হচ্ছে যে টু মান্থ চলছে, তো এখন পর্যন্ত কোনো রকম প্রবলেম কিন্তু ওর হয়নি। একেবারে কিন্তু ওর জন্মের পরের থেকে আমি কিন্তু টিস্যুটা ইউজ করি। তো আর টিস্যুটা এখানে আমি এই কারণে ইউজ করছি, কারণ কি অনেক সময় কটন কাপড়ের ওপরে কিন্তু সুতোগুলো উঠে উঠে কিন্তু বাবুদের আন্ডারআর্মসে কিন্তু লেগে থাকে। তো সেই কারণে যদি টিস্যু দিয়ে ক্লিন করা হয় সেটা কিন্তু একেবারেই থাকে না। তো তারপরে কিন্তু আমি একদম বাবুর হচ্ছে ডাক্তার সাজেস্ট করেছিল হচ্ছে এই বডি লোশনটা, তো সেটাই কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। বডি লোশনটা এই কারণেই লাগাবে, তাহলে কিন্তু বাচ্চাদের এই যে আন্ডারআর্মসটা না একদম হচ্ছে সফট থাকবে। চেষ্টা করবে যখন তোমরা বডি লোশনটা লাগাচ্ছ তখন কিন্তু একদম হালকা হাতে একটুখানি ম্যাসাজ করে দেওয়ার। তো আমি এখানে কিন্তু একদমই ম্যাসাজটা করিনি, যেহেতু আমার বাবু কিন্তু সবসময় পছন্দ করে না এই টাইমটাতে না, বাবু একটুখানি খিটখিটেই ছিল, তো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো তার জন্য আমি আর কিন্তু ম্যাসাজটা করিনি। আর তোমরা যদি চাও যে কোনো রকম বডি লোশন ছাড়া, তো বডি লোশন ছাড়াও কিন্তু তোমরা ইউজ করতে পারো। যে কোনো ক্রিম, বেবি ক্রিম হোক বা হিমালয় ক্রিম যেটা ফেস ক্রিম, সেটাও কিন্তু ইউজ করতে পারো। আমার যখন বডি লোশন ছিল না আমি তখন কিন্তু হিমালয় ক্রিমটা দিয়েই কিন্তু ইউজ করতাম। তোমরা যে কোনো ক্রিম ইউজ করতে পারো, সেটা কিন্তু বেবির হতে হবে, এমন না বড়দের ক্রিম দিয়ে কিন্তু একেবারেই করবে না। এই সমস্ত কিন্তু যদি তোমরা ভুলগুলো করো তাহলে কিন্তু বাচ্চাদের কিন্তু আন্ডার আর্মসে র্যাশ হয়ে যেতে পারে। তো এরপরে কিন্তু তোমরা যে কোনো ডাইপার ইউজ করতে পারবে, আর একটু চেষ্টা করবে যেই ডাইপারটা ইউজ করছো সেটা কিন্তু জেল বেসিস হতে হবে। তো আমি দেখো এখানে কিন্তু একটা চিট সিস্টেমের ডাইপারটা ইউজ করছি, যেটা আমার বাবু কিন্তু একদম পরতে কিন্তু কমফোর্টেবল করে। তো ও কিন্তু ওই প্যান্ট টাইপের কিন্তু ডাইপারটা একদমই পছন্দ করে না, আর ওটা যদি ওকে পরানো হয় সেটাতে কিন্তু ও মানে বিরক্ত বোধ করে। তো সেই কারণে না ও পরতে চায় না ওই ডাইপারটা। তো আমি সবসময় এই প্যাম্পার্সের এই ডাইপারটা ইউজ করি, যেহেতু আমার বেবি এই ডাইপারে কিন্তু কমফোর্টেবল ফিল করে, তো সেই জন্যই কিন্তু আমি এই ডাইপারটা ইউজ করি। তোমরা যদি চাও অন্য কোনো ডাইপারও ইউজ করতে পারো। আর তোমরা চেষ্টা করবে যখন ডাইপারটা পরাচ্ছ সেই ডাইপারটা যেন দু থেকে আড়াই ঘন্টায় কিন্তু থাকে, এর থেকে বেশি কিন্তু তোমরা ডাইপার রাখবে না, তাহলে কিন্তু ওদের পটি বাথরুমে কিন্তু র্যাশ হওয়ার সমস্যা হবে। তো চলো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে থেকো। তোমরাও কমেন্ট করো আমি বেবিকে নিয়ে কী কী রিলেটেড ভিডিও করব। যদি আমি কিছু জেনে থাকি আমি চেষ্টা করব ভিডিওগুলো কিন্তু শেয়ার করার।